হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সোনার পারফরমেন্সে সবাইকে পার্টিসিপেট করতে হবে, মা বাবা দুজনকেই। আপনারা তাহলে রাজি তো? সূর্য বলে, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমরা পরিবারের সবাই মিলে যাব। সোনার অনুষ্ঠান বলে কথা, আমাদের তো যেতেই হবে। সোনা তার মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। দীপা আনমনস্ক, ভাবছে রূপা এসে তার কাছে বলছে, মা তুমি আমাকে ছেড়ে এরকম আনন্দ করবে, তুমি অনুষ্ঠানে যাবে? দীপা ভাবে, আমি কি করেই বা যাব, আমার যে বুকটা রূপার জন্য কষ্টে ফেটে যাচ্ছে, আমি তো কিছু বলতেও পারছি না। মা তুমি আমার সঙ্গে যাবে না? দীপা কোনো কথার উত্তর না দিলে সোনা রেগে যায়, বলে ম্যাম আমি যাব না, অনুষ্ঠানে পার্টিসিপেট করব না, এই অনুষ্ঠান ক্যান্সেল করে দিন, আমি বাড়িতেই থাকবো। দীপা, সোনা দেখো কি বলছে, তুমি ওকে সামলাবে না? তখনই দীপার ঘোর কাটে, তুমি তো রূপার মা, তাহলে সোনার মা হয়ে তুমি সোনার সঙ্গে স্কুলে যেতে পারবে না? এসব কি কথা বলছো সোনা মা? দীপা তুমি দেখছো তো, কি আর বলবো, তুমি চিন্তা করো না সোনামা, আমি যাব তোমার স্কুলে, কোনো সমস্যা নেই, সেখানে গিয়ে আমি গান গাইবো, তুমি নাচ করবে, পার্টিসিপেট করবো আমি। ঠিক বলছো মা তুমি? এই বলে দীপাকে জড়িয়ে ধরে। পরিবারের বাকিরা খুশি হয়ে যায়। অনুজা বলে, এরকম করে একদিন সোনামাটাও শেষ হয়ে যাবে, যে পরিস্থিতি তৈরি হচ্ছে এতে করে কোনোভাবে এইসব কিছু মেনে নেওয়া যাচ্ছে না। আহ থাক না অনুজা, দীপা তো দেখছে সব কিছু, তাহলে তুমি এতটা বিরক্তি কেন প্রকাশ করছো? রূপাকে ফান্টুসের কাছে নিয়ে যাওয়া হয়। মা তুই আমাদের ছেড়ে এরকম করে চলে যাচ্ছিলি, একটুও ভালোবাসিস না আমাদের, তাই না? কেন করলি এই কাজগুলো? তুই চলে গেলে আমি যে পাগল হয়ে যেতাম, কোথায় কোথায় তোকে খুঁজে বেড়াতাম নিজেও হয়তো জানি না। আমি তোমাদের সব কথা শুনে ফেলেছিলাম কাকু। তুমি আমাকে এবং লাট্টুকে কলকাতার বড় স্কুলে পড়াতে চাও, সেখানে তো অনেক টাকার প্রয়োজন, তাই তোমাদের বানের জলে সব কিছু ভেসে গেছে। এখন যতটুকু জমি ভিটে রয়েছে সেটাও বেচে তোমরা কলকাতায় যেতে চাইছো আমার জন্য। আমি সেটা হতে দেবো না, তোমাদের ভবিষ্যৎ নষ্ট করে আমি আমার ভবিষ্যৎ গড়তে পারবো না। রূপামা, তুই এই কাকুর কথা এতটা ভেবেছিস? কেন ভাববো না, তুমি যে আমাকে খুব ভালোবাসো কাকু, তাই আমিও তোমাকে অনেক সম্মান করি, তাই এই পরিস্থিতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তুই চিন্তা করিস না মা, আমরা বিদেশে চলে যাব। তার মানে এখানকার জায়গা জমি বিক্রি করে বিদেশে এমন কিছু নিয়ম রয়েছে যেখানে এমন লেবার নেবে, শ্রমিক, আরও অনেক কিছু, অনেক টাকা পাওয়া যায়। আমি সেখানে গিয়ে টাকা পয়সা ইনকাম করব, পাঠিয়ে দেবো, তোরা লেখাপড়া করবি। আর কলকাতায় চল, আমরা সবাই মিলে ফিরে যাব এখানকার সব কিছু বিক্রি করে দিয়ে। সেখানে গিয়ে তোদের ভালো স্কুলে ভর্তি করিয়ে দেবো। না, রূপা এখানে থেকে ওর মাকে খুঁজে বের করবে। মাকে তো কেউ খুঁজছে না, তাই আমাকে খুঁজতে হবে। একটা উপায় আছে, বানের জলে যারা ভেসে এসেছিল, যারা বেঁচে আছে তাদের একটা লিস্ট থাকে, সেই লিস্টটা আমাদের খুঁজে পেতে হবে। তার জন্য আমাদের আশ্রমে যেতে হবে। সেখানে গিয়ে আমাদের খোঁজখবর করে বের করতে হবে যে আসলে সেদিন তোর মা সেখানে এসেছিল কিনা, সে বেঁচে আছে কিনা। কাকু তুমি চিন্তা করো না, আমার মা বেঁচে আছে, আমি বলছি তো, আমার মায়ের কিচ্ছু হয়নি, বিশ্বাস করো। সেটাই যেন হয় রূপা, ওই লিস্টে যেন তোর মায়ের নাম থাকে। লাট্টু তার দিদিকে কোথাও যেতে দেবে না, বলে আমি সারা জীবন ছোটই থাকবো, বড় হব না দিদি, তুই আমাকে ছেড়ে কোথাও যাস না।
আমার মেয়ে ভেসে চলে যাওয়ার পর থেকে আমি তোকেই মেয়ে হিসেবে পেয়েছি, কোনোভাবে আমি তোকে হারাতে পারবো না রূপা। তুই আমাকে কথা দে যে কখনো তুই আমাদের ছেড়ে, আমাদের পরিবার ছেড়ে কোথাও যাবি না। যতদিন পর্যন্ত না তোর বাড়ির লোক তোকে নিতে আসছে, তোর খোঁজ করছে, ততদিন পর্যন্ত তুই আমাদের কাছেই থেকে যাবি। রূপাও কথা দিয়ে ফেলে। তারা কলকাতায় যাওয়ার জন্য ব্যাগপত্র সমস্তটা প্যাক করে ফেলে। সোনার স্কুলে অনুষ্ঠান, তাই দীপা নিজে হাতে সোনাকে শাড়ি পরিয়ে দেয়, সাজগোজ করিয়ে দেয়, টিপ পরিয়ে দেয়। সোনাকে খুব সুন্দর লাগছে। কাকাই কাকিয়া এসে তো খুব খুশি হয়ে যায়, বলে এই তো আমার সোনামা এখন পারফরমেন্স করবে, দেখি এতটা সুন্দর লাগছে সোনাকে বলে বোঝানো যাবে না। ছোট দিদিভাই এবং দাদুভাই চলে আসে। প্রিন্সিপাল ম্যাম সোনাকে মনোযোগ দিয়ে পারফরমেন্স করতে বলে বেরিয়ে যায়। দীপার মনটা বারবার রূপার দিকে টানছে, ভাবছে রূপাকে ছেড়ে এইগুলোর মধ্যে দীপা জড়িয়ে গেল, এখন রূপা যদি জানতে পারে তখন কি হবে। রূপার জন্য মনটা কেমন খারাপ লাগছে দীপার। আর সেই সব নিয়ে সোনা বুঝতে পারে, বলে মা তুমি কি আমার সঙ্গে পারফরমেন্স করতে যেতে চাও না? তাহলে ঠিক আছে তুমি থাকো, আমি না হয় একলাই চলে যাব। কি বলছিস কি সোনা মা, আমি তো গান গাইবো আর তুমি নাচ করবে, যেভাবে সব কিছু শিখিয়েছি সেভাবে করবে, কিন্তু তোমার মা সবসময় তোমার পাশে আছে। এরকম করে কেন বলছো? তাহলে তুমি পাকা মেয়ের মা না হয়ে তুমি সোনার মা হয়ে আমার কাছে এসেছো? হ্যাঁ। কি মনে হচ্ছে আমি তোমার কাছে আসতে পারি না? এসেছি তো। এরপরে সূর্য চলে আসে, বলে বাহ আমার সোনামাকে তো খুব সুন্দর লাগছে, এখন চলুন তাড়াতাড়ি পারফরমেন্স শুরু হয়ে যাবে। সোনা তোমাকে স্টেজের পাশে গিয়ে দাঁড়াতে হবে, আর আপনি বসুন, যখন নাম অ্যানাউন্সমেন্ট করা হবে দীপা সেনগুপ্ত তখন আপনি আসবেন। সবাই এক এক করে বেরিয়ে যাচ্ছে, দীপা থেকে যায়। সূর্য বলে আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, সোনামা এখানে আছে, রূপা নেই, থাকলে আজকে দুজনে একসঙ্গে পারফরমেন্স করতো, সেটা নিয়েই তুমি খুব চিন্তিত। তবে বিশ্বাস করো বাবা হিসেবে আমারও খুব কষ্ট হচ্ছে, আমি কি করব বুঝে উঠতে পারছি না, কারণ রূপা তো এখানে নেই। সোনাকে সুস্থ রাখার জন্য আমাদের এই অভিনয়টা চালিয়ে যেতে হচ্ছে। আমাদের মুখে হাসি নেই, তবুও হাসতে হচ্ছে। বুক ভরা কষ্ট, তাও ওর সামনে আমরা প্রকাশ করতে পারছি না, তাহলে তো সোনা আরও বেশি রেগে যাচ্ছে, দেখতেই তো পারছো তুমি। তাই তুমি চলে এসো দীপা, আমি যাচ্ছি। দিদি চল, তোরা যা, আমি আসছি। রূপা ফান্টুসের সঙ্গে করে বাস স্ট্যান্ডে এসে নেমে পড়ে। সেখানে এসে লুচি তরকারির দোকান দেখতে পেরে ফান্টুস বলে চল মা সবাই মিলে আমরা একটু খেয়ে নেই, কিন্তু মায়ের নামের লিস্টটা তোকে খুঁজে পেতে হবে। তুই কেন চিন্তা করছিস, আমরা আশ্রমে যেতে এখনো অনেকটা সময় লাগবে, তো ততক্ষণ খেয়ে নেই, না খেয়ে কি বসে থাকবো নাকি? দিদি আপনি খাবার দিন। রূপা, লাট্টু এবং বিন্দি বসে রয়েছে। তখনই একটা লোক সেখানে রূপা যতই চেপে যাচ্ছে লোকটা ততই রূপার গা ঘেঁষে বসার চেষ্টা করছে। এটা ফান্টুস দেখে ফেলে, দেখে এসে বলে দাদা আপনি একটু সরে বসুন। কেন? এই তুমি শোনো, আমার সঙ্গে কথা বলো।
আপনাকে কখন থেকে বলছি না এখান থেকে সরে যেতে, সরে বসতে, আপনি আমার মেয়ের দিকে কেন কুনজরে তাকাচ্ছেন? এত বড় স্পর্ধা কি করে ফান্টুসকে সরে যেতে বলছেন? পকেট থেকে ছুরি বের করে একদম দেখিয়ে দেয়। লোকটি ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। রূপাকে বলে, তুই চিন্তা করিস না মা, প্রতিটা পদে পদে বাবা হয়ে তোর পাশে থেকে আমি সমস্ত বিপদ থেকে তোকে রক্ষা করব। আমরা আশ্রমে যাব, তবে খেয়ে নে পেট পুড়ে, তারপরে এখান থেকে বাস ধরেই তো যাওয়া যাবে, অতটা চিন্তার কিচ্ছু হয়নি। এই লোকটি দীপাকে ফোন করে, আর ওই বিজ্ঞাপনের কাগজটা তার হাতেই রয়েছে। রূপা সেনগুপ্তকে হারানোর যে সব জায়গায় পোস্টার টাঙ্গিয়েছিল দীপা। দীপা ফোন বেজে ওঠে। দীপা ফোনটা রিসিভ করলে ওপাশ থেকে লোকটা বলে, আপনার মেয়ে রূপা, তাকে খুঁজে পেয়েছি। কি বাস স্ট্যান্ডে সে রয়েছে, একজন লোক, মহিলা, একটা বাচ্চা এবং তাদের সঙ্গে মনে হচ্ছে তাদেরই ফ্যামিলির একটা অংশ। আপনি বাস স্ট্যান্ডে তাড়াতাড়ি চলে আসুন, যে বিবরণ দিয়েছেন সেটাই হচ্ছে আপনার মেয়ের, সেটা বোঝা যাচ্ছে। একটা ছবি তুলে পাঠান, আমার তো আসলে অ্যান্ড্রয়েড ফোন নেই, আমি কি করে ছবি তুলবো, তাই আপনি এসে দেখে যান। দীপা সোনার অনুষ্ঠান না থেকে বেরিয়ে যাচ্ছে। কাকিয়াকে বলে যায় যে সূর্যকে সমস্ত দিকটা সামলে নিতে। দীপা একটু বেরোচ্ছে। কাকিয়া ওদিকে ফোনে কথা বলছিল, সে কোনো কিছু না বুঝেই দীপাকে হ্যাঁ বলে দেয়। দীপা বেরিয়ে পড়ে। এদিকে সোনা সেনগুপ্তর নাম অ্যানাউন্সমেন্ট করা হয়, সে স্টেজে দাঁড়িয়ে রয়েছে। দীপা সেনগুপ্তকে যেতে বলা হয় স্টেজে গান গাইতে, দীপা নেই। তখনই সোনা কান্না করে আর ভাবে, মা তুমি আমার অনুষ্ঠানে না থেকে চলে গেলে, কোথায় তুমি? আমি করবো না এই পারফরমেন্স, আমি এক্ষুনি নেমে যাব। সোনা মা, তুমি এতটা জেদ কেন করছো, তোমার বাবা আছে তো। এই বলে সূর্য গান গাইতে শুরু করে আর সোনা নাচ করে। সূর্য গান গাইছে আর মনের দুঃখ কষ্টগুলো তাকে আষ্টে পিষ্টে ধরছে। রূপা মায়ের সঙ্গে নিয়ে দীপা বাড়িতেও এই গানটায় নাচ করেছিল। এমনকি দীপা সোনা রূপার স্কুলে আরেকবার এই গানটায় দুই মেয়েকে নিয়ে নাচ করত। যে কোনো অনুষ্ঠানে সোনা, রূপা এবং দীপা তিনজনই একসঙ্গে থাকতো। সূর্য এক এক করে সবাইকে হারিয়ে ফেলছে, এটাই তার কষ্ট। কিন্তু সোনাকে সুস্থ করতে তার মুখের দিকে তাকিয়ে গানটা গাইতে সে বাধ্য হয়। সোনার নাচ শেষে বলে, বাবা মা আমাকে এরকম করে ফেলেই চলে গেল, কোথায় আছে মা? আমি জানি না, তবে তুমি দেখো তোমার মা ফিরে আসবে। ওদিকে দীপা বাস স্ট্যান্ডে গেছে। রূপারা যে গাড়িতে উঠবে সেই গাড়িতে সিট নেই, উঠেও ফান্টুসের সঙ্গে তারা নিচে নেমে আসে, বেরিয়ে আসে। দেখছিস না বিন্দি, দেখছিস না বিন্দি, ওই গাড়িতে কোনো সিট নেই, তাহলে কি করে আমরা গিয়ে বসতাম? আরও অনেক গাড়ি পাওয়া যাবে, চল। এদিকে গাড়ি খুঁজছে, তখনই দীপা আসে। রূপা রূপা বলে চিৎকার করছে। কয়েকটা বাসে উঠে খোঁজাখুঁজি করে পায় না। যে বাসটা দীপার সামনে ছেড়ে দেবে সেই বাসে গিয়ে রূপা উঠেছিল। জানলার ধারে বসেছিল, তখনই লাট্টু বসবে বলে রূপা সরে যায়। দীপা বাইরে দাঁড়িয়ে আছে, বাসটা ছেড়ে চলে যায়। দীপা ভাবে যে কে ফোন করেছিল মিথ্যে মিথ্যে, আমার মেয়েকে সত্যি কি দেখেছে নাকি কোনো কিছু, আমি বুঝতে পারছি না। তখনই সেই লোকটি বেরিয়ে আসে আর বলে, দেখুন ম্যাডাম, আমার পাওনাটা বুঝিয়ে দিন। তার মানে টাকা দেওয়ার কথা ছিল তো, কোথায় টাকা? আমি টাকা নিয়ে আসিনি, আমার মেয়ে কোথায় আগে তাকে দেখিয়ে দিন তারপরে।
টাকা আনেনি তো কি হয়েছে, কানে তো স্বর্ণের দুল রয়েছে, সেগুলো দিয়ে দিন খুলে। দীপা এরপরে খুলে হাতে তুলে দেয় আর বলে, লোকটা আমার মেয়ে রূপাকে সত্যি দেখেছে নাকি মিথ্যে কথা বলে আমার কাছ থেকে টাকা হাতিয়ে নিল? আমি তো বুঝতে পারছি না কি ঘটছে। নানাভাবে দীপা অস্থির হয়ে উঠছে, কি করবে কোথায় যাবে ভেবে উঠতে পারছে না। এদিকে রূপা বাসে বসেও ভাবছে যে তার মা ঠিক সুস্থ থাকবে তো, খবর পাবে তো তার। এরপরে তারা ধর্মশালায় চলে যায়। সেখানে গিয়ে রূপা মনটা খারাপ। ফান্টুস বলে, তুই কেন চিন্তা করছিস মা? তোর এই কাকু তোকে যে কথা দিয়েছে সে কথা রাখবে। তোর কি এতটুকু বিশ্বাস ভরসা নেই আমার উপরে? আছে তো। তবে তোমরা প্রার্থনা করো যাতে আমার মা ঠিক থাকে। মাকে ছাড়া আমার যে আর কেউ নেই আপন বলতে। আমি কি করে বাঁচবো বলো তো? এতদিন মাকে ছেড়ে আমি রয়েছি, আমি কোনোভাবেই যে কোনো কিছু করে উঠতে পারছি না। রূপার কষ্টে খুব কষ্ট পায় ফান্টুস। লাট্টুও তার দিদির সঙ্গে খেলার চেষ্টা করে, মন ভোলানোর চেষ্টা করে, কিন্তু রূপার মনের কষ্ট তো কোনোভাবেই দূর হচ্ছে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা অনুষ্ঠানে গান না গাওয়ায় সোনার অভিমান বেড়ে গেল। রূপা কলকাতায় আসলো। দীপা মনে মনে ভাবছে যে আমি আমার রূপা মাকে একলাই খুঁজে বের করব। যেভাবেই হোক না কেন ওকে আমার জীবনে আমি ফিরিয়ে আনবো। ওর জীবনটা এরকম করে এলোমেলো হয়ে যেতে দেবো না আমি। কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে আমি কিছুই জানি না। তবে সোনার অনুষ্ঠান ছেড়ে দীপা বেরিয়ে এসেছিল হঠাৎ করেই। সোনা মন খারাপ করেছে। এবার গিয়ে আবার তারও অভিমান ভাঙাতে হবে, তাকে সামলাতে হবে। দীপা আর সূর্য যে কোন দিকে যাবে তারা নিজেরাই কুলকিনারা খুঁজে পাচ্ছে না। কি ঘটবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।